সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ নয় জুলাই দুই হাজার একুশ শুক্রবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট থেকে আজকে আপনাদের যেগুলো শাহিওয়াল মাঝারি সাইজের ষাঁড় গরু, এই মাঝারি সাইজের শাহিওয়াল ষাঁড় গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং জানিয়ে রাখি, এই হাটটি সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে এবং এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই পড়েছে। তো দর্শক আমাদের সাথে থাকুন, আমরা একটু দামগুলো জানাই আপনাদের। আচ্ছা ভাইজান, এটা কি বিক্রি হয়ে গেছে? আচ্ছা, কত বিক্রি হইলো?
দিলাম ভাই আশি হাজার।
আশি হাজার কিনে নিলেন ভাই?
না, কিনে বিক্রি করে দিলাম।
বিক্রি করলেন আপনি? কে নিল?
এই ভাই সাদ্দাম।
আপনি? সাদ্দাম ভাই। ভাই কোথা থেকে আসছিলেন?
মিরপুর।
মিরপুর, ঢাকা মিরপুর। আচ্ছা, এগুলোকে পালার জন্য না বিক্রির জন্য? পালার জন্য। আজকে দামটা কেমন মনে হচ্ছে? দাম বেশি মনে হচ্ছে। কয়টা নিলেন ভাই? দুইটা। আর কতগুলো নেবেন? আর নেবেন না, এই দুইটাই শুধু নেবেন? এই দুইটা নেওয়ার জন্য তিনজন আসছেন, গাড়ি ভাড়া করে আসছেন। আচ্ছা, খাজনা থেকে তো বাজনাই বেশি হয়ে যাবে, দুইটা গরুতে তিনজন। আচ্ছা, তাহলে দুইটা আশি হাজার টাকা নিলেন না? দেখাই, এই এই যে এইটা এবং এটা, এই যে শাহিওয়াল,
সাইওয়াল বাচ্চা ভাই।
শাহিওয়াল আশি হাজার টাকায় বিক্রি হয়েছে। আমরা একটু দেখাই, এই যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি।
সাইল বাচ্চা মানে সাইল।
চাচা কত চাইলেন এটার দাম?
দাম চাচ্ছি বাবা আঠাশ,
আঠাশ। কত বলে দাম?
দাম করে তেইশ চব্বিশ পঁচিশ।
তেইশ, চব্বিশ, পঁচিশ। কত হলে ছাড়বেন? ছাব্বিশ হাজার হলেই ছেড়ে দিবে। এই যে আমরা একটু দেখাই, ছাব্বিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দিব, আগে দেখাই এটা। ভাই আসসালামু আলাইকুম, কেমন চাইলেন দাম ভাই?
তাও চলি ভাই
চল্লিশ। কত বলতেছে ক্রেতা?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পাঁচশো
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করা যাবে এটা?
লাস্টে সাত হাজার। সাত হাজার ছয় হাজার।
সাত হাজার মানে সাঁইত্রিশ। এই যে দেখেন, এটা সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু এ পাশে কিছু শাহিওয়াল আছে, এই শাহিওয়াল গুলোর দাম বুঝছো? আচ্ছা, এই যে এ পাশে চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? ও না না, শাহিওয়াল না? কত চাইলেন দাম? বিয়াল্লিশ। দেখি একটু, এই যে বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। একটু সরেন দেখি, কত কত বলছে দাম ক্রেতা? কত বলো? চল্লিশ বলে। বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া, চল্লিশ হাজার টাকা বলে। এই যে আমরা একটু দেখাই, বেশ সুন্দর সাইজ। আচ্ছা, এই যে এ পাশে দুইটা দেখছি, এই দুইটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এগুলো আপনার চাচা? এই যে এটা কত চাইলেন প্রথমটা?
এটা এটা চাইছি
বাইশ হাজার টাকা। কত কত বললেন? বাউান্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কত বলতেছে? আটচল্লিশ পর্যন্ত বলছে। বাউান্ন হাজার টাকা চাওয়া, আটচল্লিশ পর্যন্ত দাম বলছে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? পঞ্চাশের নিচে আসবে না। এই যে দেখেন শাহিওয়াল অরিজিনাল, পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এটাও পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কত চাওয়া হচ্ছিল? এটা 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 কত চাওয়া হচ্ছিল চাচা? হ্যাঁ, এটা কত চাওয়া হচ্ছিল দাম? দাম বলতে পারছেন না? দাম বলতে পারছে না। দেখেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন দাম চাইলেন এটা চাচা? আটষট্টি, আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কত বলতেছে দাম? বিয়াল্লিশ। এই দেখেন শাহিওয়াল নাভিটা দেখেন। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? চুয়াল্লিশ পর্যন্ত হলে ছাড়বেন, এর নিচে আর ছাড়বেন না। এই যে চুয়াল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখেন, আচ্ছা, এই যে এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইজান ভালো আছেন? কেমন চাইলেন দাম এটা? ষাট হাজার টাকা চাওয়া দাম। কত ক্রেতা কত বলতেছে? একান্ন বাউন্ন। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? পঁচপান্ন। এর নিচে আসবে না, আরো দুই এক হাজার কমতে পারে, মানে পঞ্চাশ, পঞ্চাশে দিতে পারেন নাকি? পঞ্চাশ হবে না, চুয়ান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে দেখে আপনাদের বেশ সাইজটা দেখে অনেক সুন্দর, কালারটাও পছন্দ হওয়ার মতো কালার। এই যে এ পাশে আরো একটা সুন্দর দেখছি শাহিওয়াল, এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাইজান এটা আপনার?
হ্যাঁ ভাই, আমার দাম চাইছি আটান্ন ভাই।
কেমন চাইলেন দাম? আটান্ন। ক্রেতা কেমন দাম বলতেছে?
হ্যাঁ, একান্ন বাহান্ন দুশো কম পঞ্চাশ।
একান্ন বাউন্ন, দুইশো কম।
হ্যাঁ, একে বলে
সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
তেরপান্ন হলে ছাড়বো ভাই।
তিপ্পান্ন। এর নিচে আর আসবে না,
না, এখন দেখি লাইলে বেশি বেশ।
না হলে একটু কম দামে বিক্রি করে দিবেন। তিপ্পান্ন হাজার টাকা সর্বশেষ চাচ্ছে। যে এ পাশে আমরা দেখছি এক জোড়া, এই জোড়াটা দাম জানবো আমরা। ভাইজান একটু দামের ধারণা দেন তো, কেমন চাইলেন দাম?
কোন দামের কথা কোন
দাম দর হচ্ছে।
ভালো।
কত বললেন চাচা?
উনষাট।
উনষাট জোড়াটা, একটা উনষাট। কত চাইলেন ভাই?
ছেষট্টি।
ছেষট্টি এবং উনষাট। এই যে দেখেন, উনষাট হাজার টাকা ক্রেতা বলছে, বিক্রেতা ছেষট্টি হাজার টাকা লাস্ট চাইছে। এটা তো অরিজিনাল শাহিওয়াল না?
পুরো অরিজিনাল।
কোথা থেকে আসছিলেন?
আমি আছি জয়পুর থেকে।
জয়পুর হাট। দাম কেমন মনে হচ্ছে আজকে?
দাম বেশি ঠেকতেছে ভাই।
বেশি মনে হচ্ছে। ভাই আজকে দামটা কেমন আছে বাজারে? খারাপ, দাম কম। মানে সবসময় ক্রেতা যারা তারা দাম বেশি বলে, বিক্রেতা যারা তারা দাম কম বলে। এটা কেন জানি সচরাচর হয়ে থাকে আর কি। আচ্ছা, এই যে এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? প্রথমটা কত হলে বিক্রি করা যাবে? জোড়াটা পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার হলে এই যে জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে পাশে দেখছি শাহিওয়াল, এই শাহিওয়ালগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই যে এ পাশে একটা বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? এটা আপনার না? কেমন কত দাম চাইলেন এটা?
চারশো পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। এই যে আমরা একটু দেখাই। আচ্ছা, এটা ক্রেতা কেমন বলতেছে দাম? ষাট ষাট ভাঙাইতে বলে। এ দেখাই একটু আপনাদের। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? পঁয়ষট্টি হাজার হলেই বিক্রি হবে। এই যে এই শাহিওয়াল, বেশ সুন্দর সাইজ।